মিম ফ্লোরে হাঁটু ফেলে এত পরিশ্রম করার পরও রতন মিয়া বলল, তুমি না পারলে আমাকে বলে দাও, আমি তানিশাকে ডেকে নিয়ে আসি, না হলে মারিয়াকে বলি। তোমাকে বেতন দেওয়া মনে হচ্ছে সম্পূর্ণ বেকার, কারণ তোমাকে দিয়ে কোনো কাজ হয় না। সামান্য একটা কাজ দিয়েছি, তুমি পারছো না। মিম জাহান বলল, স্যার জানেন আমি কত কষ্ট করে করছি, তবুও পারছি না। এত শক্ত, আমার শরীর সহ ব্যথা হয়ে গেছে। আপনার বয়স হলে কি হবে, শরীর এখনো 18 বছরের যুবকের মতো। এর মধ্যে ছেলের বাবার জন্য লাঞ্চ নিয়ে ভেতরে প্রবেশ করবে, তখন দেখতে পেল বাবার কুকর্ম। ভেতরে প্রবেশ না করে বাহিরে দাঁড়িয়ে মনে মনে ভাবল, বাবার এত বয়স হওয়ার পরও বাবা অফিসের মেয়েদের নিয়ে এসব করছে। আমার তো মনে হয় এই অফিসে আর ব্যবসা বাণিজ্য বেশি দিন টিকবে না। টিফিন বাবাকে দিব না, মাকে নিয়ে দিয়ে দিব বলে চলে গেল। রতন মিয়া রাগান্বিত হয়ে পায়ে ঝাঁকুনি দিয়ে বলল, তুমি কাজের কাজ কিচ্ছু করতে পারো না, তোমাকে আজকের পর থেকে আমার অফিসে যেন আর না দেখি। মিম মুছে দাঁড়িয়ে রতন মিয়াকে বলল, স্যার আপনি যেভাবে বলেছেন একেবারে আস্তে আস্তে করছি, তবু আপনি আমাকে বকাবকি করছেন। রতন মিয়া বলল, তোমার ডিউটিতে তুমি যাও, আমি জানতাম আগেই তোমাকে দিয়ে সব হবে না, তবুও ট্রাই করে দেখলাম। শেষ পর্যন্ত তানিশার